কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল কর ও গো প্রভু আমার মনের কামনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল কর ও গো প্রভু আমার মনের কামনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল কর ও গো প্রভু আমার মনের কামনা। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, তোমার কাছে তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, ও হে রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Madina.
Madina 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 Madina
Madina Madina
Madina Madina ও Madina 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 Madina
Madina Madina Madina Madina.